Decreto Flussi বা ইতালির সিজনাল ভিসা। ইতালির সিজনাল ভিসার জন্য বর্তমানে প্রি কম্পাইলেশন শুরু হয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে চারটি ক্লিক ডে রয়েছে। এই চারটি ক্লিক ডেতে তারাই আবেদন করতে পারবেন যারা বর্তমানে প্রি কম্পাইলেশনে ফর্ম ফিল আপ করবে। অর্থাৎ অক্টোবরের তেইশ তারিখ থেকে শুরু হবে, ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে। এই ফর্ম ফিল আপটা করবে কোম্পানির মালিক নিজে, এবং এই ফর্ম ফিল আপ যারা এখন যারা ফর্ম ফিল আপ করবে অক্টোবরের তেইশ তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত, শুধু এই মানুষগুলোই, এই ফাইলগুলোর জন্যই জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে যে চারটি ক্লিক ডে রয়েছে এই ফাইলগুলোর জন্য শুধু আবেদন করা যাবে। এখন যারা প্রি কম্পাইলেশনে আবেদন করবে না বা ফর্ম ফিল আপ করবে না তাদের জন্য ক্লিক ডেতে আবেদন নেওয়া হবে না। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ক্লিক ডেতে আবেদন করার জন্য কি শুধু এজেন্সি ধরতে হয়, শুধু কি দালালি ধরতে হয়, নাকি নিজেও পাওয়া যায়, এটার সিস্টেমটা আসলে কি আমি আপনাদেরকে খুলে বলছি। আগে আমরা ক্লিক ডে সম্পর্কে জেনে নিব, তারপরে আমরা জানবো কোন কোন পেশাতে লোক নিবে এবং আমরা জানবো এই পেশাগুলোতে চাকরি নিতে হলে ক্লিক ডেতে ফাইল দিতে হলে আপনি নিজে কিভাবে কোম্পানি খুঁজে বার করবেন এবং কতগুলো কোম্পানিতে আবেদন করতে হবে, কাদের সাথে যোগাযোগ করতে হবে এবং কিভাবে যোগাযোগ করবেন, কোম্পানির মালিক, ম্যানেজার যারা থাকে, সুপারভাইজার যারা থাকে তাদেরকে কোথায় খুঁজে পাওয়া যায়, তাদের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস কোথায় পাওয়া যায়, তাদেরকে মেসেজ দিয়ে সিভি দিয়ে জব চাওয়া যায় কোথায়, এই জিনিসগুলো আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে টেকনিকটা দেখাই দিব। আপনাদের যাদের টুকটাক ইংরেজি নলেজ রয়েছে আপনারা এটা খুব সুন্দরভাবে করতে পারবেন। কোম্পানি যদি রাজি থাকে যে হ্যাঁ আপনাকে দিয়ে তার কৃষি কাজটা হবে বা আপনাদের আপনাকে দিয়ে তার রেস্টুরেন্টের কাজটা হবে বা কনস্ট্রাকশনের কাজটা হবে বা এই কাজ যে কোনো একটা কাজ হবে, তাহলে কিন্তু আপনার জন্য ফাইল জমা দিবে, আদারওয়াইজ কিন্তু দিবে না। কোম্পানিকে রাজি করানোটাই মেইন। এখানে কোম্পানি ছাড়া অন্য কারোর হাত নাই। এই সাইটে কোম্পানিকে রেজিস্ট্রেশন করতে হয় এবং কোম্পানিকে তার নিজস্ব ফাইল সহ কর্মীর ফাইল দিতে হয়। তো এই সিস্টেম সম্পর্কে আপনারা নিজেরা অবশ্যই জানেন। এবং সব থেকে ভয়ের ব্যাপার হলো যারা এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে করেন, আপনারা ভুয়া নুলা উস্তা গ্রহণ করেন, তারা আপনাদের হাতে একটা ধরায় দেয় যাও ভিসা প্রসেস করো। এরপরে ভিসা প্রসেসিং করতে যায় তো ভিসা অফিসার তো দেখে যে আপনার এটা তো নুলা উস্তা তো ফেক, তখন আপনার ফাইলটা কিন্তু আটকায় রাখে। কয়েক লক্ষ পাসপোর্ট ইতালিয়ান ভিএফএস এর জমা পড়ে আছে, এই ফাইলগুলো তারা ফেরতও দিচ্ছে না, জ্যাম পড়ে আছে, অনেক আন্দোলন হয়েছে। শুধুমাত্র না জেনে শুধু যার তার হাতে এই এজেন্সি দেখলেই আপনারা একজন বললেই একটা লোভ দেখাইলেই আপনারা তাদের হাতে ফাইল দিয়ে দেন, লাখ লাখ টাকা খরচি হন এবং পাসপোর্টও আটকা পড়ে থাকে, আপনার সময়ও নষ্ট হয়ে যায়। সো আপনি নিজে নিজের কিভাবে ট্রাই করবেন সেটা দেখে নিন। ক্লিক ডে সম্পর্কে, বিচার সম্পর্কে অনেকেই অনেকভাবেই জেনেছেন। আগে আপনি আপনাদেরকে আমি জানাবো যে ক্লিক ডে কবে কবে হবে এবং আপনি কিভাবে এই ক্লিক ডের জন্য নিজে থেকে চেষ্টা করবেন। ক্লিক ডে হবে জানুয়ারির বারো তারিখে। যারা কৃষিকাজের জন্য অ্যাপ্লাই করবেন এখন, তারা জানুয়ারির বারো তারিখে ক্লিক ডেতে ফাইল দিতে পারবেন। ফেব্রুয়ারির নয় তারিখে রয়েছে পর্যটন এবং হোটেল।
সেক্টরে যারা আবেদন করবেন। এরপর রয়েছে ফেব্রুয়ারির ষোলো তারিখ নন সিজনাল কাজ, যারা কারখানা এবং নির্মাণ খাতের জন্য। আঠারো ফেব্রুয়ারি রয়েছে গৃহকর্মী এবং কেয়ার গিভারের কাজ, অর্থাৎ আপনাকে দুই মাস আগে রেজিস্ট্রেশন করতে হবে, দুই মাস পরে গিয়ে আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন এবং এই কাজটা কোম্পানি নিজে করবে। ইতালির যে গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে তাদেরকে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হয়, এখানে এসে তারা রেজিস্ট্রেশন করবে এবং আপনার জন্য ফর্ম ফিল আপ করে রাখবে। ক্লিক ডের দিন আপনার জন্য আবেদন করে নুল্লা ওস্তা উঠাবে। এখন আমরা জানবো এই কোম্পানিগুলোকে আপনি কোথায় খুঁজে পাবেন। আপনাদেরকে আমি দুইটা সাইট দেখাবো। এক নাম্বার সাইট হলো লিঙ্কডইন, দুই নাম্বার সাইট হলো ইনডিড। যারা দেশের বাইরে রয়েছেন শুধু তারা এই ইনডিডের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। ইনডিডের অ্যাকাউন্ট তৈরি করতে ভেরিফিকেশন কোড লাগে, যেটা বাংলাদেশ বর্তমানে নেই। সুতরাং ইনডিড অ্যাকাউন্ট করে ডিরেক্ট এখান থেকে কন্টিনিউ অ্যাপ্লাই, এখান থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন, অথবা আপনি লিঙ্কডইনের মাধ্যমে চেষ্টা করবেন। লিঙ্কডইনটা খুবই ইম্পর্টেন্ট। লিঙ্কডইনের মাধ্যমে সরাসরি কোম্পানির মালিক, ম্যানেজার, সুপারভাইজার বা যারা নিয়োগকর্তা থাকে তাদের সাথে সরাসরি যোগাযোগ করার খুব সহজ একটা মাধ্যম। আপনার কিন্তু অবশ্যই একটা ইউরোপিয়ান ফরম্যাটের সিভি প্রয়োজন এবং একটি কাভার লেটার প্রয়োজন। ইউরোপিয়ান ফরম্যাটের ফরম্যাটের অনুযায়ী কিন্তু আপনাকে সিভিতে তথ্য সাজিয়ে সাজিয়ে লিখতে হবে এবং সিভিতে একটা লিঙ্কডইন প্রোফাইল কিন্তু অ্যাড করতে হবে। এই যে লিঙ্কডইন সাইট দেখছেন, এই লিঙ্কডইন সাইটের একটা লিঙ্ক, আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের লিঙ্কটা এখানে অ্যাড করতে হবে। যেমন ধরুন এটা আমার প্রোফাইল, আমি এখান থেকে আমার লিঙ্কটা কপি করে নিয়ে সিভিতে দিতে পারবো। এই যে উপর থেকে আমি কপি করব, উপর থেকে কপি করে নিয়ে আমার সিভিতে অ্যাটাচ করব। তাহলে আমার সিভিতে এই লিঙ্কের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার প্রোফাইলটা তারা এরকম দেখতে পাবে, আপনার প্রোফাইলটাও ঠিক এরকম দেখতে পাবে। এখান থেকে আপনি সকল ধরনের কাজের সন্ধান পাবেন। যেমন ধরুন এখানে কনস্ট্রাকশন কোম্পানি লিখে সার্চ দিয়েছি, আপনিও এখানে কনস্ট্রাকশন কোম্পানি লিখে সার্চ দিবেন। এরপরে লিখবেন কোন দেশ, ইতালি। এখানে দেখতে পাচ্ছেন ইতালির যে কনস্ট্রাকশন কোম্পানিগুলো রয়েছে এখানে সাত হাজার চারশো কোম্পানি দেখাচ্ছে। এই কোম্পানিগুলোতে আপনাকে ভিজিট করতে হবে। এটা খুবই সহজ একটা সাইট। সাপোজ ধরুন আমি যদি প্রথম কোম্পানিটাতে প্রবেশ করি, তাহলে এই কোম্পানিটার পেজ দেখতে পাচ্ছি, কোম্পানিটাকে আমি ফলো করতে পারবো এবং এই কোম্পানির এই যে জব অপশন দেখতে পাচ্ছেন লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে, এই এখানে যে অপশনগুলো রয়েছে এখানে জবে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সাতটি জব রয়েছে এই কোম্পানিতে। আপনার প্রোফাইলের সাথে মিলে গেলে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। ওকে, এরপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন one K to five K employees, অর্থাৎ এই কোম্পানিটিতে যারা চাকরি করে তাদের প্রোফাইল এখানে রয়েছে। আমি এটাতে ক্লিক করলাম। এই কোম্পানিতে যারা চাকরি করে তাদের সাথে যোগাযোগ স্থাপন করাটাও তো খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তো লজিস্টিক ম্যানেজার আছে, এখানে ওনার আছে, এরপর এক্সপোর্ট ডিরেক্টর আছে। আপনি কার সাথে কানেকশন করতে চান, আপনি যে কারোর সাথে কানেকশন তৈরি করতে পারবেন। ওপেন করবেন ফাইলটা, ফাইলটা ওপেন করার পরে তার ফাইল তাকে আগে ফলো দিবেন।
এরকম ফলো দিবেন। এরপরে মোরে ক্লিক করে এখানে কানেক্ট অপশন যে দেখতে পাচ্ছেন, কানেক্ট অপশনেই অবশ্যই সবসময় ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পরে অ্যাড এ নোট এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে লিখে দিবেন যে হেই, আমি অমুক বাংলাদেশ থেকে, আমার এই কাজের অভিজ্ঞতা রয়েছে, কনস্ট্রাকশন সেক্টরের অমুক ডিপার্টমেন্টে আমি ভালো কাজ করি, আমি তোমার সাথে কানেকশন হতে চাই, আমি তোমার কাছ থেকে শিখতে চাই, এরকম লিখবেন, দুইশো ওয়ার্ডের মধ্যে লিখবেন। লিখে ওকে এই সেন্ড অপশন থেকে রিকোয়েস্টে পাঠিয়ে দিলে ওর কাছে আপনার রিকোয়েস্টটি চলে যাবে। তো চলে যাওয়ার পরে ও কিরকম দেখতে পাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার রিকোয়েস্টটা ঠিক ও এরকম দেখতে পাবে, অ্যাকসেপ্ট অথবা ইগনোর। তো আপনি যদি মেসেজটা যেহেতু দিয়ে দিবেন তখন কিন্তু এই মেসেজটা এই জায়গাটাতে শো করবে যে আপনি কে কি কারণে তাকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছেন। সে যখন দেখবে যে একই প্রফেশনের কনস্ট্রাকশন সেক্টরের বিষয়ে জানতে চাচ্ছেন তখন অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করলেই কিন্তু তাকে আপনি এখানে মেসেজ অপশন থেকে সরাসরি মেসেজ পাঠাতে পারবেন। আপনি দেখে যেমন দেখেন আমি এই মেয়েটার সাথে যোগাযোগ করেছি, ও হলো গ্রিসের, তুর্কির। তো ওর সাথে আমি যোগাযোগ করেছি, ও ডিএইচএল এর ম্যানেজিং পজিশনে রয়েছে। তো ও ওকে আমি কানেকশন রিকোয়েস্ট পাঠানোর পরে আমার কানেকশনটা অ্যাকসেপ্ট করেছিল, আমি ওকে thank you জানাইছি, এরপরে ও আবার আমাকে welcome জানাইছে। তো এইভাবেই কিন্তু একজন মানুষের সাথে পরিচিত হওয়া, তাই না? এখন আমি ওকে এখানে অ্যাটাচ, আমার সিভিটা এখান থেকে অ্যাটাচ করে দিব যে এটা আমার সিভি। এরপরে আমার যে কাজের অভিজ্ঞতা রয়েছে, কাজ করি, ছবি, ফটো, ভিডিও থাকলে সেটা আমি এখান থেকে আপলোড করে দিব। তো এই দুইটা জিনিস আমি ওকে এখান থেকে আপলোড করে দিব। আপলোড করে দিয়ে বলবো যে তোর কোম্পানিতে দেখ আমার প্রোফাইল অনুযায়ী কোনো কাজের অপশন রয়েছে কিনা, তুই আমাকে কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারোস কিনা, বা ভবিষ্যতে হলে আমাকে একটু নক this. তো এটা বলে আমি ওকে মেসেজটা পাঠাই দিয়ে রাখলাম। ও দেখলো কি দেখলো না সেটা পরের ব্যাপার, আমার টার্গেট হচ্ছে ওকে জানানো, ওকে বলা। তো এরপরে ওর যে ফেস লিঙ্কডিনে আদার্স যে পোস্টগুলো থাকবে সেখানে আমি লাইক টাইক দিব মাঝে মাঝে, আমাকে যেন মনে করতে পারে যে হ্যাঁ আমি আছি পাশে। কমপক্ষে পঞ্চাশ থেকে একশো জনকে আপনি ঠিক এভাবে নক দিবেন, এভাবে নক দিয়ে আপনার সিভি দিয়ে জব চাইবেন। এছাড়াও পাশাপাশি আপনি কোম্পানিগুলোকে সরাসরি আবেদন করবেন, কোম্পানিতে কিন্তু সরাসরি আবেদন করা যায়। সব এরকম একশো থেকে দেড়শো কোম্পানিতে আবেদন করবেন এবং পঞ্চাশ থেকে একশো জনের সাথে এরকম কানেকশন তৈরি করে তাদেরকে সরাসরি সিভি দিয়ে জব চাইবেন। এছাড়াও রয়েছে এই লিঙ্কডইন থেকে আপনি যদি রেস্টুরেন্ট সেক্টরের হন, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার রেস্টুরেন্টের কিন্তু লিস্ট রয়েছে ইতালিতে। এখান থেকে কমপক্ষে দেড়শো দুইশো রেস্টুরেন্টে আপনি আবেদন জমা দিবেন। এই রেস্টুরেন্টগুলোতে যারা চাকরি করে তাদের সঙ্গে কানেকশন তৈরি করবেন এরকম পঞ্চাশ জন একশো জনের সাথে। এখানে দেখতে পাচ্ছেন এগারো থেকে পঞ্চাশ এমপ্লয়ি, এদের সাথে কানেকশন তৈরি করবেন। এই যে পেয়ে গেলাম, এখানে শেফ আছে, সস শেফ আছে, কোকিনেরো আছে, ডিজিটাল মার্কেটার আছে, সবাই আছে এখানে। তো তাদের সাথে আপনি কানেকশন তৈরি করবেন, এভাবে তাদের প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনি তাকে কানেকশন পাঠিয়ে দিবেন। সো এটা হলো সিস্টেম। এরপরে রেস্টুরেন্টের সাইটেও দেখবেন যে তাদের জব ওপেনিং রয়েছে কিনা, নাও থাকতে পারে। ঠিক এভাবে আপনাকে প্রত্যেকটা সেক্টর খুঁজে বার করতে হবে। আপনি চাইলে কৃষি ফার্ম যেগুলো রয়েছে সেগুলোকে এই সাইট থেকে খুঁজে বার করে এভাবে অ্যাপ্লাই করতে পারেন। সো টার্গেট রাখবেন পঞ্চাশ থেকে একশো জন মানুষের সাথে কানেক্ট তৈরি করবেন এবং একশো থেকে দেড়শো কোম্পানিতে আবেদন জমা দিবেন। এর জন্য অবশ্যই আপনার ইউরোপিয়ান ফরম্যাটের এরকম সিভি এবং কাভার লেটার প্রয়োজন। আপনাদের আপনি কোন পজিশনের জন্য আবেদন করতে চান বা কোন বিষয়ে আবেদন করা দেখতে চান সেটা কমেন্টে জানালে আমি সেই বিষয়ে আবেদন করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যদি কোনো কাজে লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।